যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার ঘোষণা কানাডা, মেক্সিকো ও চীনের। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছে কানাডা, মেক্সিকো ও চীন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম পৃথকভাবে পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছেন। এছাড়া চীনের দিক থেকেও একই ধরনের ঘোষণা এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল শনিবার কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের আদেশ দিয়েছেন। এছাড়া চীনের পণ্য আমদানিতে দশ শতাংশ শুল্ক আরোপের আদেশ দিয়েছেন তিনি। গতকাল এই সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশে সই করেছেন ট্রাম্প। এই আদেশ আগামী মঙ্গলবার থেকে কার্যকর হবে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম গতকালই ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিবে তার দেশ। শুল্ক আরোপ সহ নিজস্ব অন্যান্য পদক্ষেপের মাধ্যমে এই পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। মাদক পাচারকারী গোষ্ঠীগুলির সঙ্গে মেক্সিকো সরকারের মৈত্রী রয়েছে বলে ওয়াশিংটনের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন ক্লাউদিয়া শেনবাউম। তিনি এই অভিযোগকে অপবাদ হিসেবে অভিহিত করেছেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, একশো পঞ্চান্ন বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের উপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবে তার সরকার। মঙ্গলবার থেকে তিরিশ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের মার্কিন পণ্যের উপর এই শুল্ক কার্যকর হবে। আর বাকি একশো পঁচিশ বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের উপরে শুল্ক আরোপ কার্যকর হবে একুশ দিনের মধ্যে। অন্যদিকে চীনের পক্ষ থেকে বলা হয়েছে, তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নিবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় এই কথা বলেছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পদক্ষেপে চীন ভীষণ অসন্তুষ্ট। তারা দৃঢ়ভাবে বিরোধিতা করে। এটি বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম নীতির গুরুতর লঙ্ঘন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নেবে চীন। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের এই নির্দেশে নতুন এক বাণিজ্য যুদ্ধ শুরুর ঝুঁকি তৈরি হওয়া এবং বৈশ্বিক প্রবৃদ্ধিতে মন্দাভাব ও মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন অর্থনীতিবিদরা। এছাড়া যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফরেন ট্রেড কাউন্সিলের সভাপতি জ্যাক ক্যালভিন বলেছেন, ট্রাম্পের পদক্ষেপ অ্যাভোকাডো থেকে শুরু করে অটোমোবাইল পর্যন্ত সবকিছুর দাম বেড়ে যাওয়ার ঝুঁকি তৈরি করেছে। উত্তেজনা এড়াতে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর প্রতি দ্রুত একটা সমাধানের পথ খুঁজে বের করার আহ্বান জানান তিনি।